মাদকদ্রব্য অধিদপ্তরে আবেদন করুন। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। মোবাইল দিয়ে কিভাবে বাংলাদেশ মাদকদ্রব্য অধিদপ্তরে আবেদন করবেন সেই বিষয়টি নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। কোথাও গিয়ে আর কম্পিউটার দোকানে গিয়ে আবেদন করা লাগবে না, আপনার নিজের হাতে থাকা ফোন দিয়েই আবেদন করবেন। এখন আবেদন করার জন্য সর্বপ্রথম একটা ব্রাউজার ওপেন করতে হবে, গুগল ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। ওপেন করার পর সার্চ অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করে লিখতে হবে dnc.teletalk.com.bd, এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর সর্বপ্রথম যে ওয়েবসাইটটা আসবে ওইটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখবেন যে এই যে সার্কুলার PDF, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে এখানে দেখবেন অ্যাপ্লিকেশন ফর্ম, এটাতে যদি ক্লিক করেন তাহলে এখানে অ্যাপ্লিকেশন দেখতে পারবেন, আর এটাতে ক্লিক করলেও আবেদন করা যাবে। ঠিক আছে, PDF যেটাতে লেখা এখানে হচ্ছে, এখানে ক্লিক করলে আপনি সার্কুলার দেখতে পারবেন। আর যেহেতু আমরা আবেদন করব সেহেতু আমরা অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে ওকে দিতে হবে, এরপর নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর এখানে আছে সিপাহী ওয়্যারলেস অপারেটর, আপনি যে পদে আবেদন করবেন ওই পদটাই হচ্ছে সিলেক্ট করতে হবে। যেহেতু আমি এখন সিপাহী পদে আবেদন করব সেহেতু আমি এখন সিপাহীতে ক্লিক করতেছি। এরপরে এখানে প্রিমিয়াম মেম্বার অফ অল জবসের কিনা এখানে থাকলে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। এরপর এখানে নেক্সটে ক্লিক করতে হবে। এরপর আমি প্রথমে এখানে কি কি দিতে হবে, কিভাবে দিবেন সব কিছু বিস্তারিত আমি ফোন করার আগে একবার আপনাদেরকে দেখিয়ে দেওয়া হচ্ছে। আগে এখানে দিতে হবে সিপাহী, পদের নাম হচ্ছে সিপাহী, উপরে লেখা আছে নেম অফ পোস্ট সিপাহী। এরপর অ্যাপ্লিকেশন নেম, আপনার নাম দিবেন, অর্থাৎ যে ক্যান্ডিডেটের জন্য আবেদন করবেন ওই নামটা দিবেন। এরপর ওই আবেদনকারীর বাংলা নামটা এখানে দেবেন। এরপর তার বাবার নাম, মাতার নাম, বাংলা ইংরেজি দুইটাই দিতে হবে। এরপর ডেট অফ বার্থ, আপনার নিজের ডেট অফ বার্থ যেটা ওইটাই দিবেন। এরপর ন্যাশনালিটি বাংলাদেশ, রিলিজন যেটা ওইটা সিলেক্ট করবেন। জেন্ডার মেল হলে মেল, ছেলে হলে মেয়ে হলে মেয়ে।
এরপরে হচ্ছে ন্যাশনাল আইডি, এরপরে ন্যাশনাল আইডি কোড নাম্বার দিতে হবে। এরপর মেরিটাল স্ট্যাটাস, বিবাহিত নাকি অবিবাহিত, এটা ক্লিক করতে হবে। এরপর আপনার মোবাইল নাম্বারটা দিবেন, ইমেল যদি থাকে দিবেন, না থাকলেও সমস্যা নেই। এরপর কোটা, আপনি কি কোনো কোটা আবেদন করতেছেন ওটা দিবেন। এরপর ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে। এরপর আসি আমরা এখানে বর্তমান ঠিকানা, এখানে কেয়ার অফ যে কোনো একজন এই গার্জিয়ান নাম দিবেন। এরপর এখানে ভিলেজের নাম দিবেন, ডিস্ট্রিক্ট দিবেন, উপজেলা, পোস্ট অফিস, পোস্ট কোড এটা। এরপর যাদের হচ্ছে বর্তমান স্থায়ী দুইটাই এক, ওরা যদি এখানে ক্লিক করে তাহলে হচ্ছে সব কিছু ওকে হয়ে যাবে, আর দ্বিতীয়বার লেখানো যাবে না। আর যাদের বর্তমান স্থায়ী হচ্ছে ভিন্ন, ওইগুলা ক্লিক করতে হবে। অর্থাৎ স্থায়ী বলতে আপনার জন্মস্থান যেটা ওইটা, আর বর্তমান অন্য জায়গায় রয়েছেন তাহলে ওইটাই ক্লিক করতে হবে, ঠিক আছে। এরপর এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা দিতে হবে, এসএসসি, ন্যূনতম এসএসসি পাস সকল কিছু দিতে হবে। এক্সামিনেশন, রোল নাম্বার, গ্রুপ, এরপর বোর্ড, রেজাল্ট, পাসিং ইয়ার। এরপর if applicable, যদি এসএসসি থাকে, এটা হচ্ছে অপশনাল, দিলে ইচ্ছা না দিলে ইচ্ছা, যদি আপনার থাকে। এরপর যদি অন্য কোনো জায়গায় জব করে থাকেন তাহলে ওইটার এখানে দিতে হবে। এরপর এখানে আপনাকে বলতেছে male, do you have minimum body height, অর্থাৎ আপনার উচ্চতা সর্বনিম্ন 5 ফুট 6 ইঞ্চি হতে হবে। এরপর male, do you have your body weight minimum 50 KG, অর্থাৎ আপনার কেজি ন্যূনতম 50 হতে হবে। এরপর ফিমেল অর্থাৎ মেয়ে, do you have minimum body height 5 feet 2 inch, মেয়েদের ক্ষেত্রে অবশ্যই 5 ফিট 2 ইঞ্চি লাগবে। ফিমেল হচ্ছে ওজন 46 কেজি লাগবে। বুক থাকতে হবে 31 ইঞ্চি। এরপর পুরুষ প্রার্থীর ক্ষেত্রে, এরপর হচ্ছে পুরুষ এবং মহিলার ক্ষেত্রে 31 ইঞ্চি থাকতে হবে এবং স্বাভাবিক অবস্থা 31 ইঞ্চি, সম্প্রসারিত অবস্থা 32 ইঞ্চি থাকতে হবে। এরপরে সব কিছু দেওয়ার পরে আপনি ভালো করে দেখে নেবেন যে ভুল হবে কি না। আপনি ভালো করে দেখতে হবে আপনার মোবাইল নাম্বারটা, কারণ মোবাইল নাম্বার মেসেজ আসে, মেসেজ আসার কারণে আপনি পরীক্ষা দিতে যাবেন। যদি মোবাইল নাম্বার ভুল হয় তাহলে আপনি মেসেজ আসবে না, আপনার মেসেজ আসবে না, আর মাঠও করতে পারবেন না, ঠিক আছে। এরপর যখন সব কিছু ফর্মটা ফিল আপ হয়ে যাবে ফুললি, তখন হচ্ছে এখানে একটা কোড আছে, ঠিক আছে। ওই কোডটাকে দিয়ে এখানে সাবমিট, এখানে প্রথম ক্লিক করতে হবে, তারপর হচ্ছে সাবমিটে ক্লিক করলেই আপনার অ্যাপ্লিকেশনটা হয়ে যাবে। তো আমি দেখিয়ে দিচ্ছি, এরপর আমি এখন হচ্ছে এগুলা পূরণ করব, ঠিক আছে। তো আপনার সঙ্গেই থাকুন প্রিয় চাকরির প্রত্যাশী ভাই বোনেরা। তো আমি সম্পূর্ণভাবে আমার ফর্মটা পূরণ করে ফেলছি। পূরণ করার পর আমি এখন সাবমিটে ক্লিক করব। আমি এখন ক্লিক করতেছি, সাবমিট দিব এবং ছবি দিয়েছি। এখন আমি সাবমিট করব। এখানে ওকে দিয়ে ক্লিক করে এখানে সাবমিটে ক্লিক করতে হবে।
পরে আমার ফুল অ্যাপ্লিকেশন চলে আসছে। এখন আমি আমার এটা ডাউনলোড দেব। এরপর এভাবে আপনি আপনার হাতে থাকা ফোন দিয়েই আবেদন করে নিতে পারবেন। অনেকই সহজ, কম্পিউটার ফিও লাগবে না, নিজে ঘরে বসে আবেদন করবেন। আমার ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।